ঈদুল আযহা উপলক্ষে বিশাল একটি গরুর হাটের আয়োজন করা হয়েছে, যা দেখে মনে হচ্ছে যে এখানে যথেষ্ট পরিমাণ এবছর গরুর যোগান দেওয়া হয়েছে। এই বিষয়টিকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আপনাদের নিকট বাজারটিকে তুলে ধরছি। এটি হলো ভৈরব বাজার ব্রিজের নিচে একটি গরুর হাট, যা দেখে মনে হচ্ছে যে এবছর কুরবানির গরুর জন্য যথেষ্ট যোগান রয়েছে এবং সেখানে দামেরও অনেকটা শীতলতা রয়েছে, যাতে ক্রেতাদের নেই কোনো ভোগান্তি। তবে কৃষকদের জন্য দামের কিছুটা ভোগান্তি থাকতে পারে। তো ঈদুল আযহা উপলক্ষে আমাদের এই ঈদুল আযহা উপলক্ষে এই বাজারটি আসলে অনেক আনন্দদায়ক। তো সকলকে ঈদুল আজহার জন্য ধন্যবাদ। ঈদ মুবারক।